জিলহজ্ব মাসের প্রথম দশ দিনের আমল এবং ফজিলত সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ। বিশেষ করে যারা দীর্ঘদিন থেকে দোয়া করছেন এবং নিজেকে পরিবর্তন করতে চাইছেন কিন্তু পরিবর্তন করতে পারছেন না, তাদের জন্য এই দশটা দিন অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে অন্যান্যদের তুলনায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে এই দশ দিন। জিলহজ্ব মাসের প্রথম দশ দিন হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দিন। যেমনটা রমজান মাসের শেষ দশটি রাতকে বলা হয়েছে সর্বশ্রেষ্ঠ রাত, ঠিক তেমনইভাবে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে এই দশ দিন। এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশ দিনের এবাদতকে গুরুত্ব দিতে গিয়ে এমনটাও বলেছেন যে আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও এই দশ দিনের এবাদতের গুরুত্ব এবং ফজিলত বেশি। কিন্তু যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যান এবং মাল নিয়ে চলে গিয়েছে এবং সে ফিরে আসেনি, সেই ব্যক্তি এই দশ দিনের এবাদতের তুলনায় তার এবাদত উত্তম হবে। তাহলে চিন্তা করুন এই দশ দিনের এবাদত কত বেশি গুরুত্বপূর্ণ। তো এই দশ দিন আমরা কোন কোন এবাদত এবং কোন কোন আমল করব এবং নিজেকে কিভাবে পরিবর্তন করব এবং আমরা কিভাবে দোয়া করলে আমাদের দোয়াটা কবুল হবে, চলুন এই বিষয়ে একটু আলোচনা করে আসি। ইসলামের মধ্যে যত ধরনের এবাদত আছে এই দশ দিনের ভেতরে কিন্তু সব ধরনের এবাদতই আছে। এমনকি ইসলামের যে পাঁচটা স্তম্ভ আছে ওই পাঁচটা স্তম্ভই কিন্তু আমরা এই দশ দিনের মধ্যে পাই। যেমন ইসলামের পাঁচটা স্তম্ভকে আমরা সকলেই জানি, কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। বছরের অন্যান্য দিনগুলোতে আমরা এই সমস্ত এবাদতগুলো বা আমলগুলো একসঙ্গে একত্রিতভাবে পাই না, যেমনটা আমরা এই জিলহজ্ব মাসের প্রথম দশ দিনে পাই। যেমন রমজান মাসে আমরা সবগুলো এবাদত একসঙ্গে পেলেও আমরা কিন্তু হজটা পাই না। কিন্তু এই যে দিনগুলো আছে এই দিনগুলোতে আমরা হজ, কোরবানি, নামাজ, রোজা সব কিছু কিন্তু পেয়ে যাই এবং আমরা যদি চাই তাহলে নিজেদেরকে এই দিনগুলোতে সুন্দরভাবে পরিবর্তনও করে নিতে পারি। এই দশ দিন আমরা বিশেষ করে দশটি এবাদত এবং আমল করতে পারি, যে আমলগুলো এবং এবাদতগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার মধ্যে এক নম্বর হচ্ছে হজ, কারণ হজকে কেন্দ্র করেই এই দিনগুলোর গুরুত্ব বাড়ানো হয়েছে বা এই দিনগুলোর ফজিলত দেওয়া হয়েছে। যার কারণে হজ হচ্ছে এক নম্বরে। যে ব্যক্তির সামর্থ্য আছে সেই ব্যক্তি হজ করবে, আর যে ব্যক্তির সামর্থ্য নেই সেই ব্যক্তি হজ করতে পারবে না। তো যে ব্যক্তি হজ করতে পারছে না সেই ব্যক্তি বাকি যে নয়টা আমল বা এবাদত আছে সেগুলো করবে। এবার দুই নম্বরে যে এবাদতটা বা আমলটা আসছে সেটা হচ্ছে কোরবানি করা। হজের পরে কিন্তু গুরুত্বপূর্ণ এবাদত হচ্ছে কোরবানি করা, কারণ কোরবানি এবং হজকে কেন্দ্র করে এই দিনগুলো। তো যেই ব্যক্তির সামর্থ্য আছে সেই ব্যক্তি কোরবানি অবশ্যই করবে। যে ব্যক্তির বেশি টাকা আছে সেই ব্যক্তি গরু দেবে, যে ব্যক্তির আরও বেশি টাকা আছে সেই ব্যক্তি উট দেবে, যে ব্যক্তির কম টাকা আছে সেই ব্যক্তি একটা বকরি বা ছাগল দেবে। যদি সেই ব্যক্তির আরও বেশি কম টাকা থাকে তাহলে সেই ব্যক্তি একটা পাঠি বা যে ফিমেল ছাগলগুলো আছে সেই ছাগলগুলো কিনে সে কোরবানি দিতে পারে। তবে চেষ্টা করতে হবে যথাসাধ্যভাবে কোরবানি দেওয়ার, কারণ কোরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। বাকি এগারো মাস চাইলেও কিন্তু একজন ব্যক্তির কাছে শত টাকা থাকলেও সে ব্যক্তি কোরবানি দিতে পারবে না। তাই এই কয়টা দিন যেভাবেই হোক একটু কষ্ট করে হলে একটু টাকা ম্যানেজ করে কোরবানি দেওয়ার চেষ্টা করবেন নিজের সামর্থ্য অনুযায়ী। যতটা টাকা থাকবে, যতটা সম্পদ থাকবে সেই অনুযায়ী আপনি যেটা পারবেন সেটাই কোরবানি দেবেন, যেভাবে বললাম।
তো এই দুইটা ইবাদত তো যাদের সম্পদ আছে তাদের জন্য গেল, কিন্তু যারা ইয়াং মানুষ আছেন, যারা এইগুলো করতে পারবেন না বা যারা নিজে এখনও সেইভাবে ইনকাম করতে পারেন না, তারা কি করবেন? তাদের জন্যে বাকি যে আটটা আমল আছে সেই আটটা আমল। তো এই দুইটা এবাদত বা আমল বাদ দিলাম, বাকি যে আটটা থাকছে সেইগুলো হচ্ছে আপনাদের জন্যে, যারা এখনও পর্যন্ত সিঙ্গেল আছেন বা এখনও পর্যন্ত সেভাবে ইনকাম করতে পারেন না তাদের জন্যে। তো এইবারে আমরা তিন নম্বরে যে আমলের কথাটা বলবো সেটা হচ্ছে যে আরাফার দিনের এবাদত বা আমল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আরাফার দিনে সিয়াম পালন করবে সেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বছর আগের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, একটিমাত্র এবাদত বা আমলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বছর আগের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দেবেন। আর এটা চাইলে আমরা সকলেই করতে পারবো এবং আমি সবার কাছে অনুরোধ করব যে অবশ্যই একটা দিন সিয়াম পালন করার চেষ্টা করবেন। তিন নম্বর হচ্ছে এই দিনে বেশি বেশি করে দোয়া করা। বিশেষ করে যে একটি স্পেশাল দোয়া আছে এই দিনের, সেই দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা বেশি বেশি করে এই দিনে পাঠ করবেন এবং এই দোয়া ছাড়াও নিজের মাগফিরাতের জন্য দোয়া করবেন এবং নিজের বিশেষ প্রয়োজনের জন্য দোয়া করবেন, কারণ এই দিন অধিক পরিমাণে দোয়া কবুল হয়ে থাকে এবং অধিক পরিমাণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে থাকেন। তাই নিজের জন্যে, আত্মীয় স্বজনের জন্যে, ফ্যামিলির জন্যে, সবার জন্যে দোয়া করবেন এবং সেই সঙ্গে নিজের ক্ষমা প্রার্থনা করবেন, আল্লাহ তাআলা যেন সকলকে ক্ষমা করে দেন সেটাও চাইবেন। এক কথায় নিজে যত পাপ করেছেন সেই পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং বিশেষ করে যে দোয়াটা বললাম এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করবেন। পাঁচ নম্বরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি করে দরুদ পাঠ করা। এই দিনটাই বেশি বেশি করে পাঠ করবেন যেদিন আরাফার দিন, এবং আরাফার দিন বাদেও অন্যান্য যে দিনগুলো আছে সেই দিনগুলোতেও বেশি বেশি করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পেশ করবেন। এখানে অন্যান্য দিন বলতে আমরা তো বারো মাসই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পেশ করি বেশি বেশি করে, কিন্তু বিশেষ করে আইয়ামে তাশরিকের এই যে প্রথম দশ দিন আছে এই দশ দিন বেশি বেশি করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পেশ করবেন। ছয় নম্বরে যে আমলটা বা ইবাদতটা করবেন সেটা হচ্ছে এই যে আইয়ামে তাশরিকের যে দশ দিন আছে এই দশ দিন বেশি বেশি করে তাকবীর, তাহলিল এবং তাহমিদ পাঠ করা। আর এই তিনটা একসঙ্গে একটা দোয়ার মধ্যে পাবেন, সেই দোয়াটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার হচ্ছে তাকবীর এবং লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে তাহলিল এবং আলহামদুলিল্লাহ হচ্ছে তাহমিদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জিলহজ্ব মাসের চাঁদ ওঠার পর থেকে নিয়ে একদম কোরবানির পরের দিনগুলো পর্যন্ত এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করবেন। সাত নম্বরে যেটা করবেন সেটা হচ্ছে বেশি বেশি করে নফল সালাত এই দিনগুলোতে আদায় করবেন।
যেমন আমরা যে ফরজ সালাত আদায় করি, ফরজ সালাতের সঙ্গে যে সুন্নাতগুলো আছে এই সুন্নাতগুলোতে একটু বেশি গুরুত্ব দেবেন। অন্যান্য সময় হয়তোবা দেখা গেল যে কিছু কিছু সুন্নাত আমাদের এমনিতেই ছেড়ে যায় কাজের ঝামেলায়, কিন্তু এই দিনগুলোতে সুন্নাতগুলোতে একটু বেশি গুরুত্ব দেবেন। মানে আগে সুন্নাত তারপরে তো নফল, তো সুন্নাতগুলো আদায় করার পরে যদি সময় পান তাহলে নফলগুলো অবশ্যই আদায় করবেন। নয় নম্বরে যে আমলটা করবেন সেটা হচ্ছে এই দিনগুলোতে বেশি বেশি করে দান সাদাকা করবেন। সরি, আগেরটা ছিল আট নম্বর, এবার হবে নয় নম্বর। তো নয় নম্বরে যে আমলটা বা এবাদতটা করবেন সেটা হচ্ছে জিলহজ্ব মাসের চাঁদ ওঠার পর থেকে নিয়ে প্রথম নয় দিন সিয়াম পালন করবেন একটানা। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। তো যদি আপনার সাধ্য থাকে তাহলে অবশ্যই এই নয়টা সিয়াম পালন করার চেষ্টা করবেন, আর যদি না পারেন তাহলে একদিন আরাফার দিন করবেন। আবার যদি চান যে না নয়টা পালন করতে পারছেন না, তাহলে অবশ্যই একটা দুইটা এর মাঝখানে করবেন এবং আরাফার দিন অবশ্যই থাকবেন। এবং সর্বশেষ দশ নম্বরে যে আমলটা বেশি করে করবেন সেটা হচ্ছে জিলহজ্ব মাসের চাঁদ ওঠার পর থেকে নিয়ে বেশি বেশি করে দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন। স্পেশালি আরাফার দিনে তো করবেনই, কিন্তু এই যে নয় দিন আছে এই নয় দিনও কিন্তু বেশি বেশি করে দোয়া করবেন, ইস্তেগফার করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। এবং আরও একটা কথা যেটা আমি বলতে ভুলে গেছি সেটা হচ্ছে নখ চুল এই দিনগুলোতে কাটবেন না। মানে যারা কেটে নিয়েছেন চাঁদ ওঠার আগে তাদেরটা ঠিক আছে, কিন্তু যারা কাটেননি তারা না কাটার চেষ্টা করবেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে অনেকে মনে করেন যে কাটলে অনেক বড় গুনাহ হয়ে যাবে, বিষয়টা কিন্তু এমন না। যদি না কাটেন তাহলে সওয়াবের অধিকারী হবেন, আর যদি কাটেন তাহলে কিন্তু গুনাহগার হবেন না, সওয়াব থেকে বঞ্চিত হবেন। তো এই ছিল জিলহজ্ব মাসের প্রথম দশ দিনের স্পেশাল কিছু আমল এবং এবাদত। যে আমলগুলো এবাদতগুলো অনেক সহজ, আমরা চাইলেই করতে পারি, এবং দোয়াগুলো যেগুলো বলেছি সেই দোয়াগুলো আমরা করে নিজেদেরকে পরিবর্তন করে নিতে পারি। এবং এই দিনগুলোতে অবশ্যই গুনাহ থেকে বিরত থাকবেন, কারণ যেই দিনগুলোতে নেকির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বলেছেন, মানে ফজিলতপূর্ণ দিন, সেই দিনগুলোতে গোনা করলেও কিন্তু সেই ধরনেরই গুনাহগার হবেন, মানে অনেক বেশি গুনাহগার হবেন অন্যান্য দিন গোনা করার তুলনায়। তাই এই দিনগুলোতে অবশ্যই এই দিনের যে পবিত্রতা আছে সেগুলো রক্ষা করার চেষ্টা করবেন, নিজেকে হারাম থেকে বিরত রাখবেন, গান বাজনা সিনেমা থেকে বিরত রাখবেন এবং যথাসাধ্য এবাদতগুলো মনোযোগ দিয়ে করার চেষ্টা করবেন।